আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাকে বলে, আলী ভাই আমরা প্যাক তৈরি করব আমাদের সাইকেলের জন্য বা যে যেই কাজের জন্য প্যাক তৈরি করে। আপনারা কিন্তু একটা বিশ্বস্ত শপ লিথিয়াম হাউস, যেটা অনেকে আমাকে বলে, আমি কিন্তু আপনাদের এই ঠিকানাটাই দেই, লিথিয়াম হাউস। তো সর্বোপরি যারা ভালো কোয়ালিটির প্যাক তৈরি করতে চান, একবারে জেনুইন বিশ্বস্ত একটি শপ লিথিয়াম হাউস। আর তারা কিন্তু বিভিন্ন আইটেমের প্যাক তৈরি করে, 12 ভোল্ট থেকে ধরে আপনার 48 ভোল্ট, মানে যার যেই রকম চাহিদা ঠিক সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনার প্যাকগুলো তৈরি করে। Phosphate battery, lithium ion battery, হ্যাঁ, 21,700 মডেলের ব্যাটারি, সেইগুলো দিয়ে কিন্তু তারা প্যাক তৈরি করে। তো এই শপেরই অনার, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, আমি পলাশ, আর হচ্ছে লিথিয়াম হাউস বিডি হচ্ছে আমাদের শপের ওনার আমি।
ওয়ালাইকুম আসসালাম।
আর আপনারা হচ্ছে যে লিথিয়াম ব্যাটারির ভিতরে এই সেলটা হচ্ছে সবচেয়ে হচ্ছে মানে জনপ্রিয়তা বেশি, এটা কাজ বেশি আর কি। লিথিয়াম আয়নের সেল ইলেকট্রিক সাইকেলের জন্য, পাওয়ার ব্যাংকের জন্য, মানে হচ্ছে এটা এই সেলটা সবচেয়ে বেশি ইউজ হয়।
আচ্ছা আচ্ছা
আর এখন নতুন এই ফসফেট সেলগুলো আসছে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে 2000 সাইকেলের ব্যাটারি এবং জেনুইন ব্যাটারি। আর আমাদের এখানে কোনো ফেক কোনো ব্যাটারি নাই, সব জেনুইন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আপনার ল্যাপটপ ক্যাটাগরির ব্যাটারি আছে, ল্যাপটপ থেকে কালেকশন করা, এগুলো দিয়ে আমাদের থেকে প্যাক নিতে পারবেন। তারপরে একবার অরিজিনাল জেনুইন ব্যাটারি, এটা আমাদের নিজেদের চায়না, নিজেদের ইম্পোর্টেড, এটা কোনো মার্কেটে কোনো ব্যাটারি না। মার্কেটে হচ্ছে লো গ্রেডের ব্যাটারি পাওয়া যায়, এগুলো একবার অরিজিনাল ব্যাটারি,
আচ্ছা, প্যাকের জন্য আমরা যেটা বুঝলাম সবচেয়ে ভালো গ্রেডের ব্যাটারি লাগে।
ভালো গ্রেডের ব্যাটারি লাগে এবং এগুলো ডিসচার্জ রেটিং অনেক হাই। আর বাজারে যেগুলো ডিসচার্জিং লো ডিসচার্জ রেটিং এর যে ব্যাটারিগুলো, এগুলো লাইটের জন্য ওই পর্যন্ত ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্যাক ক্যাটাগরির ব্যাটারিগুলো বাজারে পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো আমরা কালেকশনে রাখি আর কি।
আচ্ছা আচ্ছা।
আর আপনারা 12 ভোল্ট সোলার ব্যাটারি, ইলেকট্রিক সাইকেলের 36 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্ট, যে কোনো ব্যাটারি আমাদের থেকে আপনি আপনার কাস্টমার সাইজ আমরা করে দিতে পারবো, আপনার সাইজ আপনি দিবেন, আমরা ওই সাইজ অনুযায়ী করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা ব্যাটারি আপনার ওয়ারেন্টি থাকবে,
পলাশ ভাই, আচ্ছা, ব্যাটারির প্যাকের ওয়ারেন্টি থাকবে।
ব্যাটারি প্যাক নিলে প্যাকের ওয়ারেন্টি থাকবে। আর হচ্ছে আপনার যদি সিঙ্গেল পিস ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের ক্যাপাসিটি ওয়ারেন্টি থাকবে। ক্যাপাসিটিতে যদি কোনো আপনি প্রবলেম পান সেক্ষেত্রে রিপ্লেস করতে পারবেন। এমনি প্যাক নিলে প্যাকের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি কমপ্লিট প্যাকে।
আচ্ছা, পলাশ ভাইয়ের এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশন হচ্ছে এটা আপনার গুলিস্তানে এসে এটা নবাবপুর রোডে কাপ্তান বাজার কমপ্লেক্স 2 নম্বর রোড, কাপ্তান বাজার কমপ্লেক্স 2 নম্বর ভবন। আর এটা হচ্ছে বা হচ্ছে এখানে নবাবপুর স্কুল আছে, নবাবপুর স্কুলে এসে এর অপোজিট এই মার্কেটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এছাড়াও আমরা এই যে এটা কত ভোল্টের প্যাক বানাতে পারি?
এটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ার প্যাক হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা আমরা আরেকটা রেডি করতেছি, এটা 48 ভোল্ট 10 এম্পিয়ার প্যাক হচ্ছে।
10 এম্পিয়ার প্যাক।
এগুলো আমাদের প্রচুর অর্ডার থাকে, আপনাদের যদি আরো যদি কম এম্পিয়ার বা আরো বেশি এম্পিয়ারের ব্যাটারি লাগে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দোকানটা একটু দেখাই দিই। তো যারা এই ধরনের প্যাক তৈরি করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা সরাসরি চাইলে আইসো দেখে শুনে নিতে পারবেন। প্লাস অনলাইনে কিন্তু অর্ডার করার সুযোগ আছে।
পলাশ ভাই, অনলাইনে অর্ডার করার সুযোগ?
অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। আমাদের অনলাইনে ওয়েবসাইট আছে, লিথিয়াম হাউস বিডি লিখে আপনি গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওখান থেকে আপনি আমাদের ব্যাটারি প্যাকগুলো অর্ডার করতে পারবেন। সিঙ্গেল ব্যাটারি পিস, সিঙ্গেল যদি এক পিসও লাগে আপনি ওখান থেকে অর্ডার করতে পারবেন।